ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা পারবে না কেন? অবশ্যই পারবে, কারণ নারী পুরুষ সমান অধিকার। আর যদি একটা কথাই চিন্তা করি তাহলে মেয়েদের চেন কোনো কাজে লাগে না, চেন খুলে মোতার অধিকার তো তাদেরও আছে। মালে আসেন, একটা চাবি দিয়া যদি চারটা তালা খোলা যায় ওটাকে বলা হয় মাস্টার কি, আর একটা তালা যদি চারটা চাবিতেই খোলে সেটাকে বলা হয় খাংকি। ধরেন আপনি চারটা ইঁদুর পালেন, আপনার কাছে গর্ত আছে একটা, বাহিরে অনেক বৃষ্টি, বুঝেনি তো ওয়েদার ডিমান্ড, এখন চারটা ইঁদুরের একসাথে গর্তে ঢুকতে হবে, তখন আপনি কি করবেন? ধরলাম উপরে নিচে মিলায় আরো দুইটা আছে, হ্যাঁ, তাহলে চার নাম্বার ইঁদুরটা কই যাবো? কানের ফুটা দা না নাকের ফুটা দিয়া? হ্যাঁ, তার মধ্যে মাসের মধ্যে সাত দিন থাকে লকডাউন। আমি মানি, আমি না শুধু সবাই মানে, মেয়েদের অনেক পাওয়ার, মেয়েদের অনেক এনার্জি। তাহলে দেশের মধ্যে ঘন ঘন লোডশেডিং হয় কেন? আমার মাথায় কোনো